Good morning, welcome to my channel Baisakhi's lifestyle. এ দেখো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি, আর গুড্ডু সোনাও আজকে আমার সাথে উঠে গেছে। সকালে ঘুম থেকে উঠে আমি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ঘরটা একটু ঝাড় দিচ্ছি। আর গুড্ডু সোনা দেখেছো সকালে ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে। এই যে ওর বন্দুক নিয়ে নিয়েছে, আর বাইরে একটা বাড়িতে হচ্ছে গান, সেজন্য অনেকটা সাউন্ড হচ্ছে। গুড্ডু আজকে আমার আগেই ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে তারপরে একটু ফোন দেখছিল, ফোন টোন দেখে তারপরে আমি বলছি ওঠো ব্রাশ করতে হবে। তারপরে আমরা ঘরটার ঝাড় দিয়ে ওকে আমি ব্রাশ করটা করিয়ে দেবো, আমিও ব্রাশ করব। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে ব্রেকফাস্ট বানাতে যাব। এ দেখো আমি ওকে ব্রাশটা দিয়ে দিয়েছি, আমিও ব্রাশ করছি, আর ও টিভি দেখতে দেখতে ব্রাশ করছে। টিভিতে চলছে কার্টুন, কার্টুন দেখছে আর ব্রাশ করছে। আমি বলছি কোলে আসো, কোলে এসে মুখ ধুতে হবে, চলো বাথরুমে, কোলে এসে ব্রাশ করো, আসবে না। ওরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমারও একটু ঠান্ডা লেগেছে, দুজনেরই একটু শরীর খারাপ। দেখো ক্যামেরার দিক তাকিয়ে তাকিয়ে ব্রাশ করছে আর দেখছে টিভি। এবার আমরা দুজনে মুখ ধুয়ে নেবো। মুখ টুক ধুয়ে চলে গেলাম রান্নাঘরে সকালে ব্রেকফাস্ট করতে। এই দেখো প্রথমে আমি গরম জল করে নেব। এখন তো অনেকটা ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য জলটাও অনেক ঠান্ডা হয়ে থাকে, আর এমনিতেই ঠান্ডা লেগেছে, তাই মনে করলাম আর ঠান্ডা জল খাবো না, গরম জল করে রেখে দিয়ে একবারে আমিও গরম জল করে নিয়ে নিলাম, আর গুড্ডুকেও একটু গরম জল করে দিয়ে দেবো। তারপরে ওর জন্য যে একটা ওটস নিয়ে নিয়েছি, ওটস বানাবো। আর আমি ওই পাউরুটি সেঁকে নিচ্ছি, পাউরুটি সেঁকে বাটার দিয়ে খাবো। জলটা বেশি গরম হয়ে গেছে, এর সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে নেব। এই যে পাউরুটি আমার প্রায় সেঁকা হয়ে গেল। তারপরে ওটসটা বানিয়ে নেব। ওই পাশে আর এসে জল বসিয়ে দিয়েছি, এবার ওটসটা দিয়ে দেবো জলের মধ্যে, একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ওটসটা বানিয়ে নেব। ওটসটা গুড্ডু ভালোই খায়, সেই জন্য ওকে মাঝে মধ্যে ওটসটা বানিয়ে দিই। এটা হলো মশলা ওটস।
চলো একবারে ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর গুড্ডু বলছে মা জল তো গরম রয়েছে, আর ও জল <laughs> মিশিয়ে নিচ্ছে একটু ঠান্ডা জল। আর এই যে এখানে ওটসটা ওইদিকে রান্না হচ্ছে, আর আমি ওই পাউরুটিগুলো নিয়ে চলে এসেছি। ওই যে একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়ে জল খাচ্ছে। দেখেছো কত বুদ্ধি হয়ে যাচ্ছে, বড় হচ্ছে আর বুদ্ধি হচ্ছে। গরম বলে জল, ওর সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে নিল, আর ক্যামেরার দিক তাকিয়ে তাকিয়ে হাসছে। তারপরে আমরা দুপুরের লাঞ্চ, এই যে আজকে যেহেতু গুড্ডুর পাপা বাড়িতে নেই, আছি আমরা দুজন, আজকে আর রান্না করতে ইচ্ছা করলো না তেমন কিছু, সেই জন্য আজকে সেদ্ধ ভাত আর দুটো ডিম ভাজা করে নিয়েছি। আর গুড্ডু এদিকে দিচ্ছে টিভি, ওকেও খাইয়ে দেবো, আমিও নিজে খেয়ে নেব। আমাদের স্নান টান করা কমপ্লিট। তারপরে এই যে খাবার নিয়ে চলে এসেছি। ও বলছে আমি লঙ্কা খাবো না, গুড্ডু বলছে লঙ্কা খাবো না, লঙ্কা দিচ্ছ কেন? কিন্তু আমি লঙ্কা আমিও একটা খাবো। তারপরে আমরা একটু দুপুরে খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এখন খাবো চা। টিভি দেখছি আর চা খাচ্ছি। আর গুড্ডু ওই যে বসে ওই যে নিমকি খাচ্ছে আর টিভি দেখছে। আর ওর হরলিক্সটাও বানিয়ে নিয়েছি, ওকে হরলিক্সটা খাইয়ে দেবো। দেখো ও বসে বসে খাচ্ছে। আমার চাটা খাইয়ে হলে তারপরে ওকে হরলিক্সটা খাইয়ে দেবো। তারপরে দেখো ওর বাবা চলে এসছে। পাপা আসলে ও প্রথমে বলছে আমার জন্য কি নিয়ে এসছো, ও শুধু বলে কি নিয়ে এসছো কি নিয়ে এসছো। ওদের দরজার সামনে যে দাঁড়িয়ে আছে, ও বাবা বলছে ভেতরে চলো, চলো দেখাচ্ছি কি নিয়ে এসছি। তোমরাও দেখতে থাকো কি কি নিয়ে এসছে। যখন ডিউটি থেকে আসবে ওর জন্য খাবার আনতে হবে। এই দেখো নিয়ে এসছে, আজকেও একটা বল নিয়ে এসছে। খেলনা নিয়ে খেলে না, তাও ওর জন্য আনতেই হবে। এই যে বল নিয়ে এসছে, তারপরে এই যে চিপস, এক এক পকেট থেকে এক একটা জিনিস বেরোচ্ছে। এই দেখো আরেকটা ফুচকা, এই দেখো ক্যাডবেরি, খেয়ে তো খুব আনন্দ। আর ওর বাবাকে বলছে বাবা thank you.
এই যে এখানে রেডিমেড ফুচকা, দুটো ক্যাডবেরি, চিপস, একটু বল। তারপরে ওর বাবার পিছন পিছন যাচ্ছে, বাবা বল ব্যাট কোথায়, ব্যাট কোথায়, মানে বলের সাথে ব্যাটও লাগবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। Tata, good night.